ভগবান যদি আমাকে যোগ্য কোনো শিষ্য, যোগ্য কোনো সাধক সাধিকা মনে করেন, ওনার উপযুক্ত যদি ভগবান আমাকে মনে করেন, তখন ভগবান আমাদেরকে দর্শন দেয়। আমরা ভগবানকে দর্শন করতে পারবো না, কোনো মতেই পারবো না। ভগবান আমাদেরকে যোগ্য মনে করলে ভগবান আমাদেরকে দর্শন দিবে। এই জন্য ভগবান দৃশ্য নয়, ভগবান হচ্ছে দ্রষ্টা। বোঝা গেল? শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রী কৃষ্ণ সকলে বলুন হরি বল।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী অদ্বৈত
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ও জয় সচিনন্দন জয় গৌর হরি জয় সচি। সকলে বলো প্রেম সে হরি বল, জয় রাধে।
জয় গৌর
ও জয় সচিনন্দন জয় গৌর হরি জয় সচি।
জয় গৌর
শচীনন্দন প্রাণ ধন নদিয়া বিহারী।
কৃষ্ণ শিবায়ের প্রাণ ধন নদিয়া বিহারী।
ওম জয় শচীনন্দন জয় গৌর হরি, জয় সচি।
নন্দন জয় গৌর হরি।
হরে বিষ্ণু প্রিয়ার প্রাণ ধন নদিয়া বিহারী। বিষ্ণু প্রিয়ার প্রাণ ধন নদিয়া বিহারী। গৌর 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 হে গৌর
গৌর গৌর গৌর গৌর গৌর গৌর হে।
নিতাই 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 হে।
নিতাই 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 হে।
জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই
গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয়
গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই। শুদ্ধ ভকত চরণ রেণু ভজনয়ন কুল।
ভকত চরণ রেণু ভজনয়ন কুল।
শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল। শুদ্ধ ভকত, সকলে বলুন প্রেম সে, ভজন অনুকূল।
চরণ রেণু
ভকত সেবা পরম বিধি প্রেম লতিকার মূল। ভকত সেবা পরম বিধি প্রেম লতিকার।
ভকত সেবা প্রেমলতিকার মূল।
ও শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল। শুদ্ধ চরণ রেণু ভজন অনুকূল।
চরণ রেণু ভজনয়নু
হর মাধব প্রীতি ভক্তি জননী যতনে পালন করি। মাধব প্রীতি ভক্তি জননী যতনে পালন।
মাধব প্রীতি যতনে পালন করি।
ও কৃষ্ণ বসতি বসতি বলে পরম আদরে বলে, কৃষ্ণ বসতি বসতি বলে পরম আদরে।
কৃষ্ণ বসতি বসতি বলে পরম আদরে বলি।
ও শুদ্ধ ভকত চরন রেনু ভজ নয়ন অনুকূল, শুদ্ধ ভকত চরণ রেনু ভজ নয়ন।
চরণ রেণু ভজন অনুকূলা।
আচ্ছা, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি। এই জন্য হরিবাসর কথার অর্থ হলো ভগবান আজকে আমাদের নিকটে বাস করেছেন। এটা কেউ বিশ্বাস করেন কি করেন না? আজকে ভগবান নিকটে আমার বাস করেছেন, এই অনুভব আমাদের হয়েছে কি আজকে নিকটে বাস করেছেন? তাহলে ভগবানকে অন্যান্য দিন নিকটে বাস করে না নাকি? বাস করেন, কিন্তু ভগবান আজকে বিশেষ রূপে আমাদের নিকটে বাস করেছেন। বাস করেছেন বলে তাই আমরা সকলেই শ্রদ্ধার সহিত, হ্যাঁ, নিষ্ঠার সহিত আজকে আমরা সুন্দরভাবে শ্রী হরিনাম সংকীর্তন করছি, শ্রবণ করছি। কেন? ভগবান নিকটে বাস করেছেন। তাই শাস্ত্রেই বলছেন যে আজকে তো ভগবান নিকটে বাস করেছেন, তাহলে আমাদের আজকে বেশি বেশি হরিনাম সংকীর্তন করা প্রয়োজন, হরিনাম সংকীর্তন বেশি করা প্রয়োজন।
হরি বল।
এই জন্য তো বলেছেন আজকে একেবারে, হ্যাঁ, যারা তো সেবা করে নাই তারা তো ষোলো আনায় ফল পাবেন, যারা আজকে অনুকল্প প্রসাদ সেবা করে নাই তারা ষোলো আনা ফল পাবেন, আর যারা করেছেন তারা আট আনা ফল পাবেন। বুঝিস কি না বুঝিস? তারা আট আনা ফল পাবে যারা সেবা করেছে, পাবে না মনে পাবে। কিন্তু প্রশ্ন হতে পারে যে আমরা শ্রবণ করলাম যে মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করে, তাহলে আজকের দিনটা কি আমরা অন্যান্য দিনের নিয়ে আলাদাভাবে পালন করছেন তো, নাকি সেম টু সেম আলাদাভাবে পালন করতেই হবে? এই জন্য আজকে আমাদের বেশি বেশি করে ভগবানের নাম শ্রবণ কীর্তন ও স্মরণ। যদি অন্যান্য দিনের ন্যায় আজকেও আমরা সর্বদা কর্ম ব্যস্ততা, প্রচন্ড কর্ম যদি করে থাকি তাহলে স্মরণ হবে না।
এই জন্য শাস্ত্রে নারদ মুনি বলছেন যে আজকের দিনে অধিক কর্ম করা যাবে না। অধিক কর্ম, ব্রতও করেছি, প্রচন্ড কর্মও করছি, কিন্তু যেটি করলে নয়, যেটা না করলে নয়, সেটা কিন্তু অবশ্যই করতে হবে। কিন্তু অধিক কর্মস্প্রী আজকের জন্য নয়। তাহলে ভগবানের শ্রবণ কীর্তন হবে কখন? এই জন্য শাস্ত্রেই বলছেন মহাপ্রসাদ ত্যাগ মানেই একাদশী নয়। মহাপ্রসাদ ত্যাগ মানে একাদশী নয়। একাদশী মানে আমরা শ্রবণ করেছি, একাদশী মানে একাদশ ইন্দ্রিয়ের দ্বারা আজকে ভজন করতেই হবে। একাদশ ইন্দ্রিয়ের দ্বারা আজকে নাম সংকীর্তন স্মরণ। কিন্তু যদি সেটি না হয়ে থাকে, কারণ যদি সারাদিন শুধু খাও আর ঘুমাও, হ্যাঁ, তাহলে সেটি ব্রত হলো না। শাস্ত্রে এটি বলেওছে। তাই আমরা প্রত্যেকে প্রত্যেকে সেটি আপনাদের জন্য নয়, আপনারা সকলে যত্নের সহিত পালন করেছেন, দেখলে বোঝা যায় নাকি? হরে কৃষ্ণ। তো বলছেন মাধবে তিথি ভক্তি জননী যতনে পালন করে। কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি। কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে
করি।
শুদ্ধ ভকত চরণ রেনু ভজন অনুকূল। শুদ্ধ ভকত
চরণ রেণু ভজন
ও গৌর রাম যে সব স্থানে করল ভ্রমণ রঙ্গে। গৌর রাম যে সব স্থানে করল ভ্রমণ,
গৌর রঙ্গে।
ও সে সব স্থান ফেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। সে সব স্থান ফেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। শুদ্ধ ভকত চরণ রেনু ভজন অনুকূল। শুদ্ধ ভকত চরণ রেনু ভজন অনুকূল।
চরণ রেণু ভজন অনুকূল।
ও মৃদঙ্গ বাদ্য শুনিতে মন অবসর সদা যাচে। মৃদঙ্গ বাদ্য শুনিতে মন
মৃদঙ্গবাদ্য শুনিতে অবসর সদাতে।
ও গৌর গীত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে। গৌর গীত কীর্তন শুনি
গৌর গীত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে।
ও শুদ্ধ ভকত চরন রেনু ভজন অনুকূল।
শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল।
ও যুগল মূর্তি দেখিয়া পরম আনন্দ, যুগল দেখিয়া পরম আনন্দ।
যুগল মূর্তি দেখিয়া মোর পরম আনন্দ হয়।
ও প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ, প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ।
প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ যায়।
আর যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভার, যেদিন গৃহে
যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভার।
ও চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ না প্রেমা, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ না প্রেমা।
চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ নাহি পায়।
আর তুলসী দেখি জুড়ায় প্রাণ মাধব গোপনে জানি, তুলসী দেখি জুড়ায় প্রাণ মাধব গোপনে।
তুলসী দেখি জুড়ায় মাধব কোষনি জানি।
ও গৌর প্রিয় শাক সেবনে জীবন সার্থক মানে, গৌর প্রিয় শাক সেবনে জীবন সার্থক।
গৌর প্রিয়া শাক সেবনে জীবন সার্থক মানে।
আচ্ছা, এখানে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন গৌর প্রিয় শাক সেবনে জীবন সার্থক মানে। আচ্ছা, এই জন্য ভগবান গীতাতেও, শ্রীমদ্ ভগবত গীতাতেও প্রত্যেক ব্যক্তি আলাদা আলাদা খাওয়ার বর্ণনা করিয়াছেন নাকি? তো কি বলেছেন? সাত্ত্বিক ব্যক্তি, রাজসিক ব্যক্তি এবং তামসিক ব্যক্তির আহার আলাদা আলাদা হবে। সাত্ত্বিক ব্যক্তির আহার কিরকম কিরণ? हम लोग जो दोपहर में बोले थे ना सात्विक व्यक्ति का आयु सत्व बलारोग्य सुख प्रीति विवर्धना रसस्निग्धा स्थिर हृदा আহার সাত্ত্বিক প্রিয়। সাত্ত্বিক ব্যক্তির আহার কিরকম হবে? রসালো, তরল, সুগন্ধযুক্ত, সুখ হবে, সুখ, রসস্নিগ্ধা স্থির হৃদা, যে আহার গ্রহণ করলে আমাদের হৃদয় স্থির, নির্মল, পবিত্র, পবিত্র হইছেন, সেটি সাত্ত্বিক ব্যক্তির আহার।
রাজসিক ব্যক্তির আহার কিরকম? কটু, লবণ, তুষ্ণ, তীক্ষ্ণ, রুক্ষ, বিদাহীন। রাজস দুঃখ মোহ প্রদোর্ণাম। রাজসিক ব্যক্তির আহার কিরকম হবে? রাজসিক ব্যক্তির আহার কি বলছেন? তুক্ষ্ণ মানে খুব ঝাল খাবে, খুব ঝাল, খাট্টা, লবণ, খুব লবণ খাবে, খুব গরমও খাবে আবার।
খটা,
রুক্ষ মানে খুব মরিচ খাবে, মানে এই যে শুখা মশলা আদি খায় না, জিরে আপনাদের বলে পাঁচ ফোড়ন আদি, হ্যাঁ, হিং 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 ও রাজসিক ব্যক্তির মধ্যে বলেছেন দুঃখ মোহ প্রদোর্ণম।
শুকা শুকা,
রাজসিক ব্যক্তি এই সমস্ত আহার গ্রহণ করলে দুঃখ পাবেন। আর তামসিক ব্যক্তি বলেছেন কি, যে যে সমস্ত আহারগুলো গলিত,
বিষাদযুক্ত,
পচা পচা,
দুর্গন্ধ,
আর কি বাসি, সেগুলো তামসিক ব্যক্তির প্রিয়। ঝুটাকে অনেক সময় রেখে দেয় না, সেগুলো রেখে দিয়ে আবার খাবে, ফ্রিজের মধ্যে রেখে দেয়,
ফের খাएंगे।
পচিয়ে আবার খাবে, কিন্তু সেটি প্রসাদের জন্য সেটি বিবেচনা করে না। প্রসাদ সেটা আপনি যেমন জগন্নাথের মহাপ্রসাদ, প্রসাদের কোনো বিচার নেই, আর সমস্ত খাবারের বিচার আছে। তো সাত্ত্বিক, রাজসিক, তামসিক ব্যক্তির আহার নির্ণয় করেছেন শাস্ত্রে। আর কি, তাহলে আমরা সাত্ত্বিক নাকি রাজসিক না তামসিক, এটা নিজেকে নিজে বিবেচনা করে নিন। হ্যাঁ, মুখে বললে হবে না, নিজেই বিবেচনা করে নিন আপনি রাজসিক না তামসিক না সাত্ত্বিক। তাই এখানে বলেছেন গৌর প্রিয় শাক সেবন। শাক মানে সাত্ত্বিক, সাত্ত্বিক। এই জন্য হরিভজন করতে গেলে সাত্ত্বিক হতেই হবে, বিষ্ণুর উপাসনা করতে গেলে সাত্ত্বিক হতেই হবে। আমার বলবো সবই খাবো আর হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাকি সবই খাবো হরি হরি করবো, ও দিন চলবে না, সাত্ত্বিক হতে হবে। আমাদের গুরু মহারাজ বলতেন যে যেই মুখে আমরা পরম পবিত্র নাম যেই মুখে আমরা জপ করব, সেই মুখে যদি আমরা কুখাদ্য গ্রহণ করি, পবিত্র নাম হবে কি করে? এই মুখেই তো পবিত্র নামটা বলছি আমরা, আর এই মুখেই আমরা কুখাদ্য খাচ্ছি, তাহলে হবে কি করে?
এই জন্য সাত্ত্বিক হতে হবে প্রত্যেককে। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, ভক্তি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা, ভক্তি বিনোদ কৃষ্ণ ভজনে
ভগতি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পাই যাহা।
ও প্রতি দিবসে পরম সুখে স্বীকার কর প্রতি দিবসে পরম সুখে স্বীকার কর
প্রতিদিবসে পরম সুখে স্বীকার করে।
শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল।
চরণ রেণু ভজন অনুকূল।
আবার এখানে এসে বলছেন দেখুন যে অনুকূল, আচ্ছা অনুকূল মানে কি বোঝেন? ভক্তিবিনোদ ঠাকুর বলছেন ভক্তি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা, মানে অনুকূল নিশ্চিত তাহলে প্রতিকূল আছে। অনুকূল মানে আপনার বস্তুত যে বস্তুটি সামগ্রী আপনার বর্তমান আছে সেটি দিয়ে ভগবানের সেবা করতেই হবে। এই মনে করা যাবে না যে না আমার মন্দিরটা আগে ভালো বানাই, হ্যাঁ আমার আগে রান্নাঘর ভালো বানাই, আগে এগুলো ঠিকঠাক করি, তারপরে এখন এটি প্রতিকূল ভাবনা। অনুকূল মানে যেটা যে অবস্থায় যেরকম আপনার বর্তমান আছে সেইটি দিয়ে গোবিন্দের সেবা করতে হবে। আপনার এমন নয় যে শাস্ত্রে বলেছেন দৈনন্দিন ভালো ভালো দিতে হবে ভগবানকে, তাও বলেন পত্রং পুষ্পং ফলং তেয়ং জমি ভক্ত প্রযচ্ছতি। ভগবান বলছেন তিনি দৈনন্দিন পত্র পুষ্প ফল যিনি শ্রদ্ধার সহিত নিষ্ঠার সহিত যিনি আমাকে দেবেন, ভগবান বলছেন আমি সেই সাধকের কাছে আমি ঋণী হয়ে যাই। ঋণী হয়ে যাই কি করে আমি সেই সাধকের ঋণ শোধ করব? কিন্তু নিষ্ঠার সহিত চাই, শ্রদ্ধার সহিত চাই। আপনি প্রচুর প্রচুর করে ব্যঞ্জন দেবেন, কিন্তু হৃদয়ের মধ্যে কপটতায় ভুরি ভুরি। আহ আবার মহাপ্রভু বলছেন আমি লক্ষপতির হাতে সেবা করি, নাকি যিনি দৈনন্দিন এক লক্ষ নাম করে তার হাতে সেবা করি। বুঝিসন কি না বুঝিসন? এক লক্ষ হরিনাম কে করে? এক লক্ষ হরিনাম করে দৈনন্দিন করতে বলছে, আমরা পারি? মহাপ্রভু বলেছেন আমি লক্ষপতির হাতে সেবা করি। এই জন্য যারা মায়াপুর গেছেন সেখানে ভক্তি সিদ্ধান্ত চৈতন্য মঠে শ্রী ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদের যে সমাধিস্থলী আছে, সেখানে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদের উপদেশামৃততে লেখা রয়েছে দৈনন্দিন এক লক্ষ করে হরিনাম করতে হবে, কি গৃহস্থ কি সন্ন্যাসী কি বানপ্রস্থ সকলের।
এক লক্ষ যদি হরিনাম কেউ করে তার সমস্ত অবিদ্যা চলে যাবে, তার আর কথা বলার সময়ও থাকবে না। সে যতটুকু সময় বিশ্রাম করবে কৃষ্ণ চিন্তন তাকে হতেই হবে, হতেই হবে, হতেই হবে। এই জন্য গুরুবর্গরা যে আমাদেরকে বলেছে না যে ষোলো মালা হরিনাম করবেন, এটিও আপনাদেরকে ভাবনা রাখতে হবে যে এই ষোলো মালা যে আপনি নিত্যকালই ষোলো মালা জপ করবেন তা নয়। আপনাকে গুরুবর্গরা আপনার ভক্তি মার্গ দেখে আপনি কোন লেভেলে আছেন সেই অনুযায়ী আপনাকে বলেছেন, বাবা না করা থেকে ষোলো মালা করবে তুমি দৈনন্দিন। কিন্তু আপনি মনে করুন, সাধারণ আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি, যদি কোনো আপনি কোম্পানিতে জয়েন করেন, কোনো কোম্পানিতে আপনি নয়া কোনো কোম্পানিতে জয়েন করলেন, প্রথমেই নিশ্চয়ই স্যালারি কম দেবেই নাকি? আচ্ছা, দু চার পাঁচ বছর পরে কি আপনি একা একই স্যালারিতে কাজ করবেন? স্যালারি তখন আপনাকে বাড়াতেই হবে। তো সে হরিনাম আমাদেরকে বাড়াতেই হবে, ষোলো মালায় স্থগিত থাকলে হবে না। হ্যাঁ, হরিনাম বেশি বেশি করতে হবে। যত আপনি ভজনে প্রবীণ হবেন তত নাম আপনার বেশি বেশি হওয়া যায়। নিরন্তর কৃষ্ণ নাম করতে হবে। কখন? কত মালা? নিরন্তর। যতক্ষণ না নিরন্তর কৃষ্ণ নাম আমার জিহ্বাতে উদিত না হচ্ছে ততক্ষণ হরিনাম। এই নিরন্তর কৃষ্ণ নাম করার অভ্যাসের জন্য গুরুবর্গরা আমাদেরকে এই মালা ঝোলা দিয়েছেন, নিরন্তর কৃষ্ণ নাম করতে। কত হরিনাম করবে? নিরন্তর। নিষ্কপটে হেন দশা কবে হবে, নিরন্তর নাম গাব। কি কখন সেই নিরন্তর কৃষ্ণ নাম হবে? নিষ্কপট। নিষ্কপটে হেন দশা কবে হবে, নিরন্তর নাম গাব। আবেশে রহিয়া দেহ যাত্রা করি, তোমার করুণা পাব। এই এই দশা আমাদেরকে পৌঁছাতে হবে যে নিরন্তর কৃষ্ণ নাম করতে হবে। শুধু ষোলো মালা করার সময় দু ঘন্টা আড়াই ঘন্টা করলেন, তারপরে আর নাই। আমাদের শুধু এই ভাবনা হয় কখন মালা ঝোলাটা রাখবো, উফ কমপ্লিটটা কখন হবে, নাকি কখন কমপ্লিট হবে, তা আমার সংখ্যা ব্যাস আমার কাজ শেষ, আমার আজকে সারাদিন ষোলো মালা হয়েই গেল। মানে এই না, নিরন্তর কৃষ্ণ নাম করতে হবে আপনার জিহ্বাতে। হুম, যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রেম সে বলো সকলে
Krishna
Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.
फूलों में सजी रही है श्री वृंदावन बिहारी, फूलों में सजी रही है श्री वृंदावन बिहारी, हर संग सजी रही है वृषभानु की दुलारी, हर संग सजी रही है वृषभानु की दुलारी। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण कृष्ण कृष्ण
Hare Hare,
Hare Ram Hare Ram Ram
Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Ram Hare Ram Ram, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jaya Hari Basar Jaya Hari Basar Hari Basar Jaya Hari Basar.
Hari Vasar Jaya Hari Vasar Hari Vasar Jaya Hari Vasar
Hari Hari Basar Jaya Hari Basar Hari Basar Jaya Hari Basar.
Hari Vasar Jaya Hari Vasar Hari Vasar Jaya Hari Vasar.
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Hari
Nitai Gaur Hari Bol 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 Hari Bol.
Hari
Nitai Gaur Premanande Hari Hari Bol.